সালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে যুগান্তর। জাতীয় সংসদ নির্বাচনের বাকি এক মাস, ভোট নিয়ে দলগুলোর মধ্যেই উদ্বেগ উৎকণ্ঠা। দলগুলো সহিংসতাকে প্রমোট করলে নির্বাচন আরও চ্যালেঞ্জিং হবে, মত রাজনৈতিক বিশ্লেষকদের। ইইউ পর্যবেক্ষক মিশন প্রধানকে ডক্টর ইউনূস, স্বৈরাচারের দোসররা নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করবে, প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনী। ফের মুখোমুখি ইরান যুক্তরাষ্ট্র, পাল্টাপাল্টি হামলার হুমকি। নিরাপত্তা বাহিনীর একশো নয় সদস্য ও দুই হাজার বিক্ষোভকারীর মৃত্যু, বিক্ষোভকারীদের আল্লাহর শত্রু ঘোষণা, মৃত্যুদণ্ডের হুমকি। ভুল নীতি ও ষড়যন্ত্রের ফাঁদে টেক্সটাইল, ভারতের আগ্রাসনে গুদামে অবিক্রিত সুতার পাহাড়, সংকট নিরসনে জরুরি ভিত্তিতে সরকারের হস্তক্ষেপ চান মিল মালিকরা। ইসিতে আপিলের দ্বিতীয় দিন মান্না ও জামাতের দুজন সহ আটান্ন জন ফিরে পেলেন প্রার্থিতা। আমার দেশ পত্রিকার সেকাল একাল। মঈনুদ্দিন ফখরুদ্দীন ও হাসিনার আমলে খালেদা জিয়া ও তারেক রহমানের বিরুদ্ধে নিষেধাজ্ঞায় মেতেছিল কয়েকটি সংবাদপত্র, এখন সেগুলো ভোল পাল্টেছে। ইসলামী দুই এনজিওর হাজার কোটি টাকা লুট মনিরুলের, শীঘ্রই দুদকের প্রতিবেদন। স্ত্রী, শ্যালক ও শালিকার অ্যাকাউন্টে বিপুল অর্থ স্থানান্তর, দুদক থেকে বাঁচতে অন্যের নামে অ্যাকাউন্ট। জুলাই বিপ্লবের পর পালিয়েছে ভারতে, ফেসবুকে এখনও সক্রিয়, হাসিনা বন্দনায় মত্ত। বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষ, ইরানে নিরাপত্তা বাহিনীর একশো চোদ্দ সদস্য নিহত। নতুন পাঠ্য বইয়ে উঠে এলো ভোট ডাকাতির ইতিহাস। জামায়াতের জোটের সঙ্গে তিরিশ আসনে সমঝোতা এনসিপির। ডক্টর শফিকুর রহমান ও নাহিদ ইসলামের বৈঠক, নির্বাচন ও পরিস্থিতি নিয়ে আলোচনা। গণভোটে হ্যাঁ এর পক্ষে প্রচারে নামছে এনসিপি। প্রথম আলো। গণভোট নিয়ে এখনও জোরালো প্রচার নেই। জুলাই সনদ বাস্তবায়ন, গণভোটের পক্ষে প্রচারে অন্তর্বর্তী সরকার নানামুখী উদ্যোগ নিলেও মাঠ পর্যায়ে খুব বেশি প্রভাব পড়েনি। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হস্তক্ষেপ নিয়ে ইরানের হুঁশিয়ারি, নিহত বেড়ে পাঁচশো আটত্রিশ। মান্নাসহ আরও আটান্ন জন প্রার্থিতা ফিরে পেলেন, ইসিতে আপিল শুনানি। নির্বাচনে সমাজের সব পক্ষের অংশগ্রহণ চায় ইউরোপীয় ইউনিয়ন। নয়াদিগন্ত। বাড়ছে অবৈধ অস্ত্রের চাহিদা, নির্বাচন ঘিরে দেশি বিদেশি অস্ত্র ব্যবসায়ী চক্র তৎপর। নির্বাচনের আগে অবৈধ অস্ত্র উদ্ধার পুলিশের বড় চ্যালেঞ্জ, বলছেন আইজিপি। পুলিশের লুট হওয়া অস্ত্রের মধ্যে এখনও উদ্ধার বাকি তেরোশো বিশটি। সীমান্তে নজরদারি বাড়লেও পুরোপুরি ঠেকানো যাচ্ছে না অস্ত্রের চালান।
সরকার হ্যাঁ ভোটের জন্য ক্যাম্পেইন করছে, ডক্টর ইউনূস। অভিন্ন নদীর পানি ব্যবস্থায় চীনকে সম্পৃক্ত করার কথা ভাবছে বাংলাদেশ। চুক্তি সম্পাদন ও নবায়নে দিল্লির অসহযোগিতায় বিকল্প থাকছে না ঢাকার জন্য। বিদ্রোহী প্রার্থীদের নির্বাচন থেকে সরানোর চেষ্টায় বিএনপি। জয় ও পলকের মামলা প্রসঙ্গে চিফ প্রসিকিউটর নির্বাচন হলে বিচার হবে না এমন আশায় সময় ক্ষেপণ করছেন। জামায়াতে আমিরের সাথে বৈঠক যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের। সাক্ষাৎকারে অধ্যাপক আলী রিয়াজ, প্রার্থিতা চূড়ান্ত হলে হ্যাঁ ভোটের পক্ষে জোরে সোরে নাম মাঠে নামবে দলগুলো। ছাত্র সংসদের ফলাফল প্রভাব ফেলতে পারে জাতীয় সংসদ নির্বাচনে, পর্যবেক্ষক রাজনৈতিক বিশ্লেষকদের। ইনকিলাব। অন্তর্বর্তী সরকারের কার্যকর পরিকল্পনার ব্যর্থতা, দুষ্ট চক্রের ফাঁদে অর্থনীতি, বিপর্যস্ত অর্থনীতিকে টেনে তোলাই হবে নতুন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। আরব আমিরাতের প্রেসিডেন্টের সাধারণ ক্ষমায় পঁচিশ বাংলাদেশির মুক্তি। মাহফুজ আলম বললেন, আরেকবার চেষ্টা করে দেখতে চাই, নতুন রাজনৈতিক শক্তি গঠনের ইঙ্গিত। মিয়ানমার থেকে ছোড়া গুলিতে টেকনাফে বিদ্ধ এক শিশু, আটক তেপ্পান্ন অনুপ্রবেশকারী। শান্তি ফিরছে তেহরানে, দাঙ্গার নেপথ্যে বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ। জেনারেলদের পরামর্শ উপেক্ষা, গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনা করতে বিশেষ বাহিনীকে নির্দেশ ট্রাম্পের। দাঁড়িপাল্লায় ভোট না দিলে মাহফিল শোনার দরকার নেই, ধর্ম নিয়ে জামাত নেতাদের বেফাঁস মন্তব্যে সমালোচনার ঝড়। সমকাল। ইরানে বিক্ষোভ আরও বিস্তৃত, দমনপীড়ন, মৃত্যুও বাড়ছে, হাসপাতালে হতাহত বাড়ছে, রক্ত সরবরাহের সংকট। হামলার অনুমোদনের বিষয়টি বিবেচনা করছে ট্রাম্প। হামলা হলে পাল্টা প্রতিশোধের হুঁশিয়ারি ইরানের, শত শত বিক্ষোভকারী আটক। বিক্ষোভকারীদের গুলিতে শতাধিক কর্মকর্তা নিহত। আল জাজিরা। সীমানা নিয়ে আদালতের আদেশ, ভোটে বিপত্তি। স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বির হত্যা, কারওয়ান বাজারে নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব, হত্যার সংকেত দেন বিদেশে থাকা শীর্ষ সন্ত্রাসী, পনেরো লাখ টাকা চুক্তিতে খুনে জড়িত তিন সহোদর। কালের কণ্ঠ। সুষ্ঠু ভোটে এখনও অনেক চ্যালেঞ্জ। জাতীয় নির্বাচন ও গণভোট বাকি আর মাত্র ত্রিশ দিন, দশ দিন পরেই আনুষ্ঠানিক প্রচার। উদ্বেগ কাটেনি আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, এবারই প্রথম একদিনে দুই ভোট। ইসিকে সব প্রার্থীর জন্য সমান মাঠ নিশ্চিত করতে হবে।
ইরান জুড়ে রক্তবন্যা, হাসপাতালে লাশের স্তূপ, নিহত দুই শতাধিক। তারেক রহমান বাইশ জানুয়ারি সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করবেন। বিএনপির বিদ্রোহী প্রার্থীদের বোঝানোর চেষ্টা, না মানলে বহিষ্কারের হুঁশিয়ারি। কিশোরগঞ্জ পাঁচ আসন প্রার্থী হুদাকে বাঁচাতে জালিয়াতির অভিযোগ, প্রশ্নবিদ্ধ ইসি। সংগ্রাম, বিএনপিতে কোন্দল থামছেই না। জনকণ্ঠ, হামলা হলে পাল্টা জবাব হুঁশিয়ারি তেহরানের। লক্ষ্যবস্তু হবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ঘাঁটি। ইরানের সহিংসতা, নিরাপত্তা বাহিনীর শতাধিক সদস্যসহ নিহত একশো বিরানব্বই। ফিলিস্তিনিদের সোমালিল্যান্ডে স্থানান্তরের পরিকল্পনা, গাজায় ইসরায়েলি হামলায় নিহত তিন। ইত্তেফাক, স্বাধীনতার স্বপ্ন দেখছে ইরানিরা, সহায়তা করবে যুক্তরাষ্ট্র। হাসপাতালে লাশের স্তূপ, মুখোমুখি ওয়াশিংটন তেহরান। করতোয়া, নির্বাচনের বাকি এক মাস, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। প্রার্থিতা ফিরে পেলেন বগুড়ার দুই প্রার্থী মান্না ও রফিক। বিএনপির ইশতেহার থাকবে অর্থনৈতিক সংস্কারের একগুচ্ছ নতুন পরিকল্পনা। ভোরের কাগজ, বন্ধের পথে অটোগ্যাস স্টেশন। সংকট কাটতে প্রায় এক মাস লাগবে, এর প্রভাব পড়বে পেট্রোল ডিজেলে, সরকার ও ব্যবসায়ী দায় ঠেলাঠেলি। স্ত্রীর অনুমতি লাগবে না দ্বিতীয় বিয়েতে, রায়ে বিস্ময় অধিকার কর্মীদের। হাইকোর্টের রায়, চব্বিশ পাতার এই রায় অনুযায়ী স্ত্রীর অনুমতি ছাড়াই দ্বিতীয় বিয়ে করা যাবে। বিষয়টি নিষ্পন্ন হবে আরবিট্রেশন কাউন্সিলের অনুমতির ভিত্তিতে। আমাদের সময়, বিদ্রোহীদের চাপে বিএনপি। দ্বিতীয় দিনে প্রার্থিতা ফিরে পেলেন মান্নাসহ আটান্ন জন। মানব জমিন, প্রস্তুত যুক্তরাষ্ট্র, হুঁশিয়ারি ইরানের, সতর্ক ইসরায়েল। সংবাদ প্রতিদিন, বিএনপির তৃণমূলে হতাশা, তারেক রহমানের নেতৃত্বে বিএনপির নতুন অধ্যায় শুরু। সংবাদ, জুলাই হত্যাকাণ্ডের মামলায় ট্রাইব্যুনালে প্রথম জামিন। হ্যাঁ ভোটের জন্য অন্তর্বর্তী সরকারই প্রচার চালাবে। আলোকিত বাংলাদেশ, ইরান আক্রান্ত হলে পূর্বে মার্কিন ঘাঁটি। দৈনিক জনতা, উত্তপ্ত টেকনাফ সীমান্ত। কালবেলা, ভোটে বাধা মনে করলেই গ্রেপ্তার, অবৈধ অস্ত্র উদ্ধার ও সমন্বিত অভিযানের জোরদারের তাগিদ। শুধু ডেভিল নয়, গ্রেপ্তার টার্গেটে সম্ভাব্য প্রতিবন্ধকতা সৃষ্টিকারীরাও, সব বাহিনীকে অভিযান সমন্বয়ের নির্দেশনা।